আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরে কাছে পাশে দেশে বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো বা দেখছো না, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আমিও তোমাদের দিয়ে ভালো আছি, সুস্থ আছি। তো আজকে বন্ধুরা আমরা একটু বাইরে যাচ্ছি, শাহপরান মাজারে যাব, তাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি। দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখো আমরা গাড়িতে উঠে গেছি। বন্ধুরা, যদি এই মুহূর্তে কোনো নতুন বন্ধু আমার ভিডিওতে ভিজিট করে থাকো, তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা অল বাটনটি চেপে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা চলে যায় তোমাদের পাশে। আর যারা ভিডিওটা দেখছো বন্ধুরা, ক্লিক করেছো, লাইক করো নাই, লাইক করতে ভুলে গেছো, সবাই একটি লাইক করে দেবে। তোমাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায় এবং আমার ভিডিও অনেকের কাছে নিয়ে পৌঁছে দিতে সাহায্য করে। তো বন্ধুরা, যদি আমার ছোট্ট চ্যানেলের ভিডিও তোমাদের কাছে দেখে একটু ভালো লেগে থাকে, তাহলে সবাই আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দেবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটার পাশে থাকবেন আমাকে সাপোর্ট করার জন্য।
গাড়ি রাখা।
তো মাজারের কবুতর দেখার পরে আমরা দেখো এখানে পুকুরে চলে আসলাম মাছ দেখার জন্য। মাছগুলো অনেক বড় বড় বন্ধুরা, এই যে মাছগুলা ভালোভাবে দেখা যাচ্ছে না, আমারই ভয় করতেছে, কিন্তু আমি পাশে নিয়ে ভিডিওটা করতেও পারতেছি না, একটু দূর থেকেও করতেছি। মাছগুলো অনেক বড় বড়, চোখগুলো অনেক বড় বড়, তাকিয়ে তাকিয়ে আমার ভয় করে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করতেছি, দেখতে থাকো। এটা উপরে পুকুর করো
করছে।
এইটা হইলো বড়।
তো বন্ধুরা, মাজারে আমরা নামাজ পড়ে এখন রওনা দিয়েছি, চলে এসছে দেখো মার্কেটে। মার্কেটে এখানে কিছু আমরা কেনাকাটা করব, কাপড় কিনবো। তো আমাদের অলরেডি কাপড় কেনা হয়ে গেছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করতেছি। এখন আমরা নেমে যাব, তোমাদের সাথে একটু শেয়ার করে আমরা নেমে যাচ্ছি। চলে আসলাম বন্ধুরা বাড়িতে। এসে দেখো রান্না বান্না করে নিয়েছি, তোমাদের সাথে সবগুলো শেয়ার করতে পারি না। এখানে ডেফল দিয়ে কাতলা মাছ টক রান্না করেছি। আর এখানে রান্না করেছি দেখো টমেটো দিয়ে কাতলা মাছ বোনা করেছি। আর এখন বন্ধুরা আমি ছোটো মাছ রান্না করব, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখো মলা মাছ নিয়েছি, মলা মাছগুলো এখন লবণ দিয়ে ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে নেব। বন্ধুরা, চুলার মধ্যে বসিয়ে দিচ্ছি পাতিল। পাতিলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি তেল। তো আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি বাটা রসুন। বাটা রসুনটা দিয়ে আমি ভালো করে ভেজে নেব বন্ধুরা। তো রসুনটা দেখো আমার বাদামি কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে, একটু বেশি ভাজা হয়ে গেছে, যাক সমস্যা নেই। এখন আমি দিয়ে দিচ্ছি বাটা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব।
বন্ধুরা, এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তো এখানে আমি 1.5 চামচ হলুদের গুঁড়া দেব। এখন দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি বন্ধুরা মরিচের গুঁড়ো। দিয়ে আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, মশলাগুলো আমি কষিয়ে নেওয়ার পরে সামান্য দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে আমি এটা কিছুক্ষণ কষিয়ে নেব। তো বন্ধুরা দেখো, আমার পানিটা শুকিয়ে গেছে, তেলটা ভেসে উঠেছে। এখন আমি মাছগুলা ঢেলে দেব। ঢেলে দিয়ে মাছগুলো কিছুক্ষণ কষিয়ে নেব যাতে মাছের কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে দেব বন্ধুরা স্বাদ মতো লবণ। বন্ধুরা, আমার মাছের কাঁচা গন্ধটা চলে গেছে, তাই আমি এখন পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে সেগুলো ভালো করে নেড়ে ছেড়ে দেব। বন্ধুরা, আমি তিনটা টমেটো নিচ্ছি ছোট ছোট, সেগুলো কেটে নিচ্ছি একটা 4 পিস করে। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো উপর দিয়ে, দিয়ে আমি সেটা ঢাকনা দিয়ে ঢেকে দেব।
এখন আমি পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়ে দেবো আস্ত। এখন ধনে পাতা দিয়ে দিচ্ছি বন্ধুরা। ধনে পাতাগুলো ধুয়ে আমি কুচি করে কেটে নিয়েছি, নিয়ে এখন এগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে 5 মিনিট রেখে তরকারিটা আমি নামিয়ে নেব। আমার তরকারিটা হয়ে গেছে। তো বন্ধুরা দেখো, আমার তরকারিটা হয়ে গেছে, আমি চুলা অফ করে দিয়েছি। এখন আমি সেটা নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। তো আজকে আমার মলা মাছ রান্নার রেসিপিটা কীরকম হয়েছে বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও তোমাদের সাথে দেখা হবে কোনো নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।